সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন, এরপর দেশব্যাপী সহিংসতায় শেষ হয় জুলাই মাস। কিন্তু এর মধ্যে অর্থনীতির উপর দিয়ে বুলডোজার চালানোয় ক্ষতি হয়েছে হাজার হাজার কোটি টাকা। তবে চাকা ঘুরছে কলকারখানায়, কাজে ফিরেছেন কর্মীরা। কিন্তু বন্ধ হয়েছে কি অর্থনীতিতে শুরু হওয়া রক্তক্ষরণ? তৈরি পোশাক শিল্পের উদ্যোক্তারা বলছেন, জুলাই মাসে উৎপাদন ব্যাহত হয়েছে ৭ দিন, অথচ এ জের টানতে হবে অন্তত এক মাস। এরই মধ্যে অনেকের কপালেই ভাঁজ পড়েছে চলতি মাসে শ্রমিকদের বেতন পরিশোধের চিন্তায়।
চেইন রিয়াকশনসগুলো কিন্তু শুরু হয়েছে। সবচেয়ে এখন ক্রুশিয়াল ফ্যাক্টর বেতন।
উদ্যমী উদ্যোগে অর্থনীতির ক্ষত সারাতে বদ্ধপরিপক্ক উদ্যোক্তারা। তবে এর জন্য বিদ্যমান গ্যাস বিদ্যুতের সংকট দূর করে পুরোদমে কারখানার চাকা ঘোরাতে জ্বালানি মন্ত্রণালয়ের সহায়তা চান তারা।
এই 7 দিনের ধাক্কাটা প্রায় মাসখানেকের মতন হবে বা তারও বেশি হবে, ভোগ করতে হবে। কারণ এই 7-8 দিন তো আমি প্রোডাকশন করতে পারি নাই। তা আমাদের বিদ্যুৎ এবং গ্যাসের সমস্যাটা যদি অতি সত্বর সমাধান হয়, কিছু ভালোর জন্য প্রত্যাশা করতে পারি। এখন চ্যালেঞ্জ হলো ওইটাই, যে যে পণ্যগুলো অলরেডি ওয়েটিং অ্যাট পোর্ট, সেগুলো কত তাড়াতাড়ি এক্সপোর্ট ডেস্টিনেশনে যাবে।
চাপে পড়া অর্থনীতিকে টেনে তুলতে আমদানি রফতানি বাণিজ্যে কাস্টমসের হয়রানি বন্ধের দাবি ব্যবসায়ীদের।
এই পরিস্থিতিতে আসলে সবাইকে যদি একটু প্রোঅ্যাক্টিভ কাজ না করে, ভূমিকা না নেয়, তাহলে আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। অনেকদিন যাবৎ এই মাল আমরা রিলিজ করতে পারি নাই, কারণ যদি খোঁজেন গিয়ে দেখবেন যে কাস্টমসের নানা রকমের জটিলতা বা হয়রানির কারণেই মালটা রিলিজ হয়নি।
পরিস্থিতি বুঝে ব্যবসা সহায়ক পরিবেশ তৈরিতে সরকারকে বিশেষ নজর দেওয়ার তাগিদ অর্থনীতিবিদদের।
অনেকেই আসলে এক্সপোর্ট অর্ডার পাঠাতে পারেনি, কস্ট কিন্তু বেড়ে গেছে। তো বাস্তব পরিস্থিতির আলোকে আশা করছি সরকার নীতি সহায়তা দিবে।
এবারের সহিংস আন্দোলনে একক খাত হিসেবে তৈরি পোশাক শিল্পের প্রতিদিন ক্ষতি হয়েছে প্রায় ১২,০০০ কোটি টাকা। আর বাংলাদেশে বিদেশি বিনিয়োগের সংগঠন ফিকির হিসাব বাণিজ্য ক্ষতির আকার ছাড়িয়েছে ১০ বিলিয়ন বা ১,০০০ কোটি ডলার। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।